আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমাদের এলাকা থেকে বর্ষার পানি চলে গিয়েছে। আসসালামু আলাইকুম। যেহেতু প্রতিবারের ন্যায় আমাদের এলাকায় বর্ষার পানি চলে গেছে, তাই যাচ্ছি আমি আমার ঘাস খেতে। আর যেহেতু এই জমি থেকে অতি দ্রুত বন্যার পানি চলে যায়, তাই যাচ্ছি আমি আমার জমিতে সুদান ঘাস বপন করতে। আর যেহেতু এই জমিতে প্রতি বছরই বন্যার পানি চলে আসে, আর এই কারণে আমি প্রতি বছরই এই জমিতে শুধু সুদান গাছের বীজ বপন করে থাকি। আর আমি সুদান গাছের বীজ বপন করার জন্য যেসব প্রক্রিয়া ব্যবহার করে থাকি তার সকল প্রক্রিয়া দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে। আর যেহেতু কিছুদিন পর থেকে শীতকাল চলে আসছে, আর এখন থেকে একটু একটু শীতের আভাস পাওয়া যাচ্ছে, আর আমরা যারা গরু লালন পালন করে থাকি তারা সবচেয়ে বেশি সমস্যায় পড়ে শীতকালটাই। আর এর মূল কারণ হচ্ছে গিয়ে ঘাস, কারণ শীতকালে সহজে ঘাসগুলো বড় হয় না। আর আমি এই জন্য শীতের বেশ কিছুদিন আগে সুদান গাছের বীজ বপন করে দিয়েছি, যেন শীতের মাঝামাঝি সময় আমি এই গাছগুলো কেটে গরুকে খাওয়াতে পারি। আর আমার জমিটা মোটামুটি ভিজা আছে, আর তাই এখনই সময় জমিতে চাষ দিয়ে বীজ বপন করার। আর বীজ বপন করার আগে সবচেয়ে প্রধান প্রক্রিয়া হচ্ছে গিয়ে বীজগুলোকে পানিতে ভিজানো। আর তাই আমার জমির পাশে যে খালটা আছে, ওই খালটা থেকে আমি পানি নিয়ে নিলাম। আর আমি সবসময় প্যাকেটের সুদান গাছের বীজগুলোই বপন করে থাকি। আর এই প্যাকেটের বীজগুলো বপন করলে মিনিমাম 4 থেকে 5 বার আমরা এই ঘাসগুলো কাটতে পারি। আর যদি কারো জমি অতিরিক্ত শুকনো থাকে তাহলে মিনিমাম এই বীজগুলো 8 ঘন্টা ভিজিয়ে রাখতে হবে পানিতে। 7 থেকে 8 ঘন্টা বীজগুলো ভিজানোর পর জমিতে ছিটিয়ে দিতে হবে। আর আমার জমিটা যেহেতু 12 ঘন্টা, এই 12 ঘন্টার জমির জন্য আমি বীজ এনেছি মোট 7 কেজি। আর দুপুরের দিকে যেহেতু ট্রাক্টর এসেছে, আর ওই সময় যেহেতু প্রচুর রৌদ্র, আর এই রৌদ্রের মধ্যে কাজ করাটা আমাদের খুবই কষ্টকর। আর যে বীজগুলো আমরা ভিজিয়েছি ওই বীজগুলো আমরা সুতি কাপড়ের মাধ্যমে ভালোভাবে ছেঁকে নেব। আর এই পানিগুলো ছাঁকার পর বীজগুলো কাপড়ে পেঁচিয়ে মাটি থেকে একটু উঁচুতে ঝুলিয়ে রাখতে হবে, যেন সকল পানিগুলো ঝরে পড়ে যায়। আর এই পানিগুলো ঝরে পড়ে যাওয়ার পর বীজগুলো যখন ঝরঝরে হয়ে যাবে তখন এই বীজগুলো জমিতে ছিটিয়ে দিতে হবে। আর আমাদের এই জমির মধ্যে বীজ ছিটিয়ে দেওয়ার আগে ভালোভাবে সার দিয়ে দিতে হবে। আর আমি এই 12 ঘন্টা জমির জন্য মোট সার নিয়েছি 16 কেজি। এর মধ্যে হচ্ছে 8 কেজি কালো সার, 4 কেজি সাদা সার, 4 কেজি লাল সার। আর আমরা যে সুদান ঘাসটা চাষ করতেছি সেটা অতি দ্রুত, অর্থাৎ 40 থেকে 45 দিনের মাথায় আমরা গরুকে কেটে খাওয়াতে পারবো। আর আমার জমিতে যেহেতু অনেক আগাছা ঘাসগুলো আছে, তাই প্রথমে ভালোভাবে সার ছিটিয়ে দিয়ে প্রথমে একটা চাষ দেওয়ার পর যে বীজাণু বীজগুলো আছে সেই বীজাণু বীজগুলোকে ভালোভাবে বুনে দিতে হবে। এই বীজাণু বীজগুলোকে ভালোভাবে বুনে দেওয়ার পর দ্বিতীয় যে চাষটা আছে সেই দ্বিতীয় চাষটা আমরা দিয়ে থাকি। আমি সবসময় এই নিয়মে এই সুদান ঘাসগুলো চাষ করে থাকি। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে এই নিয়মগুলো আমি অবলম্বন করে ভালো একটা ফলন পেয়ে থাকি। ঘাস চাষ করলে মোটামুটি অনেক টাকাই খরচ হয়ে যায়, কিন্তু যদি এই ভালো ফলন না পাই তাহলে পরিশ্রম এবং টাকা দুটোটাই ব্যর্থ। তাই আমি মনে করি এই নিয়মগুলো অবলম্বন করলে 80 থেকে 90% ফলন আমরা পেয়ে থাকবো। আমার অবশেষে আরেকটাই কথা, যতদিন বেঁচে থাকবো ততদিন আমাদের পরিশ্রম করতে হবে। পরিশ্রমের কোনো বিকল্প নেই। আসসালামু আলাইকুম।